পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলাপথ পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারী পাহাড় ভিন্ন কিছু নাই রে আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে বুলেট কামান ওই যে জালি মে মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফেরছে দেখা করা সব বুলেট কামান ওই যে জালি যে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে আজ গানেতে আসতে হবে বারুদ আর শনারে আর কানেতে আসতে হবে বারুদের হুনক বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কই রে বিপ্লবী সেই হাতে নে উলঙ্গ শমশির ওশিরই ঝংকারেতে পা